নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আর একটা আলোচনা নিয়ে। আজকের আলোচনার বিষয় হলো তিলোত্তমা মৃত্যুর অনেকগুলো দিন কেটে গেছে। হঠাৎ করে মধ্যরাতে বাবার ফোনে বেজে উঠল রিং। ফোন তুলতেই মেয়ের আওয়াজ। বাবা চুপ করে ফোনটা কানে নিয়ে এক কোণে দাঁড়িয়েছিল। মেয়ে বলল, বাবা আমি ভালো নেই। সেদিন রাতে আমার সাথে যা যা হয়েছিল আমি একদম ভালো নেই। জানো তো বাবা, ওরা আমাকে খুব মেরেছিল, মাথায় মেরেছিল, সারা শরীরে মেরেছিল, এমনকি আমার হাতের আঙুলগুলো ভেঙে দিয়েছিল, পায়ের গোড়ালিটাও ভেঙে দিয়েছিল। তারপর শ্বাস রোধ করে দিয়েছিল। যতক্ষণ না আমার দম ছিল। জানো তো বাবা, আমার খুব কষ্ট হচ্ছিল। চোখ দিয়ে জলের পরিবর্তে রক্ত বেরিয়ে আসছিল, নাক দিয়ে রক্ত বেরিয়ে আসছিল। তবুও ওরা আমাকে ছাড়ছিল না। এতভাবে গলাটা টিপে ধরল, আমার হাড়টাই ভেঙে দিল। শুধু এটাতেই ওরা শান্তি পেল না, তারপরে আমাকে নৃশংসভাবে অত্যাচার করল, সারা শরীরে কামড়ের দাগ দিল। তারপরে ওরা আমার সাথে ধর্ষণ করল। ওদের আমি শাস্তি চাই বাবা। ওরা আমার সাথে এরকম করছিল যখন, তখন আমি কত চিৎকার করে ডাকছিলাম, কেউ শুনতে পাচ্ছিল না। বাবা, তোমাকেও ডেকেছিলাম, মাকেও ডেকেছিলাম, কেউ তোমরা শুনতে পাওনি। সবার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, শুধু তোমাদের খুঁজছিলাম, কোথায় তোমরা? কেউ তোমরা আমার আওয়াজ কোনো শুনতে পাওনি। আমাকে ওরা নৃশংসভাবে অত্যাচার করার পর ধর্ষণ করে আমাকে ফেলে দিয়ে গেল। আমি এর বিচার চাই।
সবাই মিলে যে আওয়াজটা তুলেছে সেই আওয়াজটা যেন থেমে না যায় বাবা, তুমি কিন্তু এটাকে দেখো। আমার প্রতি অপরাধ যারা করেছে তাদের আমি শাস্তি চাই, এই শাস্তিটা যেন বন্ধ না হয়ে যায়। তুমি এদের শাস্তি দেওয়ার ব্যবস্থা করো বাবা। মেয়েটা বারবার করে এরকম করে বাবাকে খুব কাতর করে বলছিল। বলতে বলতে হঠাৎ ফোনটা কেটে গেল। বাবা দাঁড়িয়ে থাকা অবস্থা থেকে বসে পড়ল, কাঁদতে কাঁদতে বসে পড়ল। সত্যি আমরা চাই মেয়েটার যারা অপরাধ করেছে অপরাধীদের শাস্তি হোক, আমরা সবাই চাই। কিন্তু শাস্তি হবে তো, সেটাও একটা চিন্তার বিষয়। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। নমস্কার।